আমরা সারা ভারত কৃষক সভা খড়িবাড়ি ব্লক কমিটির পক্ষ থেকে আট দফা দাবি নিয়ে আমরা খড়িবাড়ি বিডিও সাহেবকে স্মারকলিপি দিয়েছি। বিডিও সাহেবের সাথে আমরা আলোচনা করলাম। আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো একশো দিনের গরিব খেটে খাওয়া যারা ক্ষেত মজদুর আছে তাদের জন্য একশো দিনের কাজ চালু করতে হবে এবং এক তারিখ থেকে এক তারিখ থেকে যে কোর্ট অর্ডার হয়েছে, কোর্ট থেকে হাইকোর্ট থেকে অর্ডার দিয়েছে, একশো দিনের কাজের কাজ দিতে হবে। আর বকেয়া একশো দিনের কাজ প্রচুর মানুষের বকেয়া টাকা আছে, সে বকেয়া টাকা অবিলম্বে পেমেন্ট করতে হবে, এই দাবি আমরা রেখেছি। আর বিভিন্ন বিষয়ে রাস্তাঘাট, খড়িবাড়ি ব্লকে যে খড়িবাড়ি বাজার, খড়িবাড়ি থেকে পিডব্লিউ অব্দি যে রাস্তাঘাট খারাপ আছে, এটা রিপেয়ারিং অবিলম্ব রিপেয়ারিং করতে হবে। পাশাপাশি পিডব্লিউ থেকে বুড়াগঞ্জ যাওয়া, বিশেষ করে কালী কিলাডাঙ্গা কিলাঘাটা থেকে বাতাসি আসার যে রাস্তা জঘন্য অবস্থা আছে, এই জায়গায় মানুষ হাঁটাচলা করতে পারছে না, দৈনন্দিন আসতে হয় বাতাসি বুড়াগঞ্জের মানুষকে, তার জন্য এই রাস্তার অবিলম্ব রিপেয়ারিং।
কালীডাঙ্গা
এবং যে জল, শুদ্ধ পানীয় জল, নালা আছে, ট্যাঙ্কি আছে, কিন্তু মানুষের বাড়িতে নালা পৌঁছাইছে, রাস্তাঘাট ভেঙেছে, কিন্তু জল ব্যবস্থা নাই। এই জলের ব্যবস্থা অবিলম্ব করতে চালু করতে, পিএইচই পিএইচই রিপেয়ারিং কিছু করছে না, এটা আমরা বললাম। পনেরো দিন টাইম দিয়েছি, পনেরো দিনের মধ্যে যদি কাজ শুরু না হয়, একশো দিনের কাজ অবিলম্ব সবচেয়ে গুরুত্ব দিয়েছি আমরা। মানুষের গরিব মানুষ কাজ পাচ্ছে না, এলাকার ডেভেলপমেন্ট হচ্ছে না, তার জন্য আমরা এই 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 তিন বছর থেকে, আমার তিন বছর কেন চার বছর থেকে দুই হাজার একুশ থেকে বন্ধ আছে একশো দিনের কাজ।
তিন বছর ধরে বন্ধ, চার বছর ধরে প্রায়
এই যে বাকি টাকা পেমেন্ট করতে হবে, আর পূজা আগে আমাদের যারা গরিব মানুষ তাদেরকে রোজগার দিতে হবে একশো দিনের কাজ।
কি আশ্বাস দিলেন বিডিও ম্যাডাম?
না দিলে আমাদের যে ফর্ম ফিল আপ করার একটা ব্যবস্থা আছে, সে ফর্ম ফিল আপ আমরা সমস্ত চারটা জিপি মানুষকে নিয়ে চারের ক যে ফর্ম সেটা আমরা জমা করব, ফর্ম ফিল আপ করবো।
আমরা করব।
ম্যাডাম বলেছেন ফর্ম ফিল আপ জমা করেন, আমি ফরওয়ার্ডিং করব, এই আশ্বাসন দিয়েছেন।
আপনার পরিচয়?
আমার রামকুমার ছেত্রী নাম, খড়িবাড়ি সারা ভারত কৃষক সভা খড়িবাড়ি ব্লক কমিটির সভাপতি।